Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা CRP একাডেমির তত্ত্বাবধানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ সাথে ক্লার্কশিপ পরীক্ষা যেটা আসতে চলেছে এবং এসএসসি পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন দুপুর 12টা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য 20টি করে ইংরাজির প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করবো 19 নম্বর প্র্যাকটিস সেট। সামনেই ক্লার্কশিপ পরীক্ষা, ক্লার্কশিপ এবং কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সমস্ত পরীক্ষাতে ইংরাজি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক এবং এখন থেকেই তোমরা প্রস্তুতিগুলো নিতে শুরু করে দাও। যে স্ট্যান্ডার্ডে, যে লেভেলে এবং যে যে টপিক থেকে প্রশ্নোত্তরগুলো করানো হচ্ছে সেই সেই টপিক থেকেই প্রশ্ন পরীক্ষাতে এসে থাকবে। তো পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF, free mock test, free সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন, choose the appropriate meaning of the idiom. ইডিয়ামের সঠিক অর্থ খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো কি বলছে, to let the cat out of the bag. বাংলায় আমরা যেটাকে কি বলি, ঝোলা থেকে বেড়াল বের করো। To let the cat out of the bag, এই ইডিয়ামটার অ্যাকচুয়াল অর্থ কি? ঝোলা থেকে বেড়াল বের করার অর্থ কি? কোন একটা সিক্রেট জিনিস যেটাকে সকলের সামনে বের করার কথা বলছে। তো চারটে অপশন দেখো, to give a sharp scolding, to reveal a secret, to make a small mistake, নাকি to act on a hunch. তো অবশ্যই সঠিক উত্তর হবে এখান থেকে option B, to reveal a secret. কোনো একটা সিক্রেট বা গোপন তথ্য সেটাকে প্রকাশ করা। 2 নম্বর প্রশ্ন, আরো একটা ইডিয়াম এবং ফ্রেজের মিনিং তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো, to turn a deaf ear. To turn a deaf ear মানে হচ্ছে অর্থাৎ নিজের কানটাকে কালাদের মতো করে নাও। To turn a deaf ear, নিজের কানটাকে কালাদের মতো করে নাও মানে কি, শুনেও না শোনার ভান করো, এইরকম টাইপের। তো চারটে অপশন দেখো, to be a hard hearing, অর্থাৎ খুব অল্প মানে কষ্ট করে শুনতে হচ্ছে। Option B, to be indifferent. তারপর দেখো option C, to change one's opinion, কারোর ওপিনিয়নকে চেঞ্জ করা, নাকি D, to ignore someone, কাউকে ইগনোর করা। আমরা কখন যখন কারোর কথা শোনার না শোনার ভান করি তাকে কি করি, ইগনোর করি না? তো সঠিক উত্তর হবে option D, to ignore someone, শুনেও না শোনার ভান করি, কালাদের মতো ব্যবহার করি আমরা।
নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখো, in question given below out of the 4 alternatives choose the one which can be substitute for the given word or sentence. অর্থাৎ যে সেন্টেন্সটা দেওয়া হয়েছে সেই সেন্টেন্সকে আমরা কিভাবে এক কথায় প্রকাশ করব, এটাকে বলা হয় তাকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তো দেখা যাক কি বলছে সেন্টেন্সে। A person who dislikes humankind and avoids human society, এমন একজন ব্যক্তি যে মানুষদেরকে ঘৃণা করে এবং এই যে মানব সমাজ, এই মানব সমাজ থেকে এড়িয়ে চলে, এরকম ব্যক্তিকে আমরা কি বলবো? মানব সমাজকে ঘৃণা করে এবং মানব সমাজ থেকে দূরে থাকে এরকম ব্যক্তিকে আমরা কি বলবো? চারটি অপশন দেখো। মিসোগ্যানিস্ট, মিসোগ্যানিস্ট কথাটির অর্থ হচ্ছে নারী বিদ্বেষী, ঠিক আছে, নারী বিদ্বেষী, অর্থাৎ যে মহিলাদের ঘৃণা করে। তারপর দেখো মিসানথ্রপ, মিসানথ্রপ মানে হচ্ছে মানব বিদ্বেষী, যে মানুষজনকে ঘৃণা করে। তো উত্তর পেয়ে গেছো, অপশন বি মিসানথ্রপ হয়ে যাবে সেই ব্যক্তিকে বলা হবে। আচ্ছা, ফিলানথ্রপিস্ট মানে হচ্ছে মানব প্রেমী, যে মানবদের ভালোবাসে। আর অ্যাগনস্টিক মানে হচ্ছে অজ্ঞেয়বাদী। ওকে, নেক্সট 4 নম্বর প্রশ্ন, আরো একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের প্রশ্ন বলা হয়েছে। দেখা যাক সেন্টেন্সটা। A government ruled by a king or queen, এমন একটা সরকার যেটা কোনো রাজা বা রানী দ্বারা পরিচালিত হচ্ছে, যেমন ব্রিটিশ সাম্রাজ্য, রাজা বা রানী পরিচালনা করছে তাদের সরকারকে। তো চারটি অপশন দেখো, ডেমোক্রেসি, ডেমোক্রেসি মানে হচ্ছে গণতন্ত্র, যেখানে জনগণের কথাই শেষ কথা। তারপর দেখো অলিগার্চি, অলিগার্চি মানে কি? গোষ্ঠী শাসন, কিছু গ্রুপ মিলিয়ে কোনো একটা সরকার পরিচালনা করছে। মোনার্কি, মোনার্কি মানে হচ্ছে কি? রাজতন্ত্র, রাজারা সরকার চালাচ্ছে। আর অ্যানার্কি মানে হচ্ছে নৈরাজ্য, যেখানে কোনো রকম শৃঙ্খলা নেই, বিশৃঙ্খলা ভর্তি এবং সেখানে কোনো সরকারই নেই, তাকে বলা হয় অ্যানার্কি। তো সঠিক উত্তর হবে অবশ্যই অপশান সি মোনার্কি, রাজতন্ত্র। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ স্পেশাল 90 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হবে। এছাড়া আপকামিং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে 70টি প্র্যাকটিস সেট এবং 2800 প্রশ্ন উত্তরের প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে প্রত্যেকটা গণিত প্রশ্নের সলিউশন ভিডিও এবং ইংরেজি প্রশ্নেরও সলিউশন ভিডিও তোমরা পাবে। সাথে কারেন্ট অ্যাফেয়ার্স তো রয়েছে 2 বছরে। 25শে জুন থেকে ক্লাস শুরু হতে চলেছে। তো পিএসসির প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী এখানে সম্পূর্ণ ক্লাসগুলো করানো হবে। তো 9647553612 নাম্বারে যোগাযোগ করো এবং যার যে ব্যাচ কোর্সটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষাগুলোকে সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়াল এবং সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে ক্র্যাক করার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নাও। নেক্সট 5 নম্বর প্রশ্ন, fill the blank with appropriate preposition which makes the sentence meaningful. সঠিক প্রিপোজিশন বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে এবং সেন্টেন্সটাকে কমপ্লিট করতে হবে। দেখো, she has a keen interest dash ancient history. She has a keen interest dash ancient history. তো সঠিক উত্তর হবে অপশন সি, ইন। তার খুব কিন ইন্টারেস্ট মানে হচ্ছে প্রবল ইন্টারেস্ট রয়েছে কিসের মধ্যে? এনসিয়েন্ট হিস্ট্রির মধ্যে। নেক্সট 6 নম্বর প্রশ্ন, আরো একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো, he was accused dash stealing the money. তো তাকে টাকা চুরির কি দেওয়া হয়েছে? দায় দেওয়া হয়েছে। তো অ্যাকিউজডের সাথে কি যাবে? অফ যাবে, অ্যাকিউজড অফ। তাকে টাকা চুরির দায় দেওয়া হয়েছে, তো টাকা চুরির দায় মানে স্টিলিং অফ মানি, তো accused of stealing the money. Next 7 নম্বর প্রশ্ন, choose the correctly spelled word. সঠিক বানান নিচের কোনটি করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। শব্দটা হচ্ছে প্রিভিলেজ। খুবই গায়ে গায়ে স্পেলিংগুলো দেওয়া রয়েছে এবং আমি চেষ্টা করছি সেই সমস্ত স্পেলিংয়ে নিয়ে আসার যেগুলো পরীক্ষাতে আসতে পারে। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে, যেভাবে ক্লাসগুলো করানো হচ্ছে যে যে টপিক ধরে ধরে সেইখান থেকেই প্রশ্ন আসবে। তো সঠিক উত্তর হবে option B, privilege. Privilege. Privilege কথাটির অর্থ কি? বিশেষ অধিকার বা বিশেষ ব্যবস্থা। ওকে, নেক্সট 8 নম্বর প্রশ্ন, choose the correctly spelled word. সঠিক বানান নিচে কোনটা করে দেওয়া রয়েছে আরো একটা খুঁজে বের করো। শব্দটা হচ্ছে ডেফিনেটলি। ডেফিনেটলি। তো সঠিক উত্তর হবে এখানেও অপশন বি, ডেফিনেটলি। ডেফিনেটলি মানে কি? স্পষ্টভাবে।
9 নম্বর প্রশ্ন, spot the error in the sentence. সেন্টেন্সের মধ্যে কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে বলা হয়েছে। সেন্টেন্সটা পড়া যাক। দেখো, one of my friend is coming to stay with me this weekend এবং শেষে রয়েছে নো এরর। কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? One of my friend is coming to stay with me this weekend, no error. দেখে মনে হচ্ছে সেন্টেন্স ঠিক, কিন্তু ভুল দেওয়া রয়েছে। এই পার্ট ওয়ানেই ভুলটা দেওয়া রয়েছে। ওয়ান অফ my friend নয়, হওয়া উচিত কি ছিল? ওয়ান অফ my friends, ঠিক আছে, আমার বন্ধুদের মধ্য থেকে একজন is coming, আসছে এই উইকেন্ডে, ঠিক আছে। তো এখানে হওয়া উচিত কি ছিল? ফ্রেন্ডস, ফ্রেন্ডের জায়গায় ফ্রেন্ডস হওয়া উচিত ছিল। পার্ট ওয়ানে ভুলটা দেওয়া রয়েছে। নেক্সট 10 নম্বর প্রশ্ন, আরো একটা স্পটিং এররের প্রশ্ন। দেখো, the committee have decided to postpone the meeting until next week এবং শেষে রয়েছে নো এরার। তো এখানে কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? দেখো, কমিটি কোনো যখন সিদ্ধান্ত নেয়, তার মানে কমিটির সমস্ত সদস্য মিলে একটা সিদ্ধান্ত নেয়, তার মানে সেই ক্ষেত্রে কমিটি হচ্ছে ইউনাইটেড হিসেবে কাজ করছে, অর্থাৎ কোনো একটা সিদ্ধান্ত যখন নিচ্ছে গোটা কমিটির সকল সদস্য মিলে একত্রিত হয়ে নিচ্ছে। তো সেই ক্ষেত্রে কমিটি কি হবে? সিঙ্গুলার হিসেবে কাজ করবে। এখানে কমিটি সিঙ্গুলার হিসেবে কাজ করছে, কেননা পোস্টপোন করার যে হচ্ছে ডিসিশন সেটা পুরো কমিটি সকলে মিলে নিয়েছে। তো এখানে হ্যাভ হবে না, এখানে হবে হ্যাজ। এখানে হওয়া উচিত ছিল কি ছিল? হ্যাজ। তো সঠিক উত্তর হবে option B, have decide to postpone, এই পার্টে ভুল দেওয়া রয়েছে। আবার এই কমিটি আবার প্লুরাল হিসেবে কাজ করবে কখন? যদি বলতো the committee divided into two groups, অর্থাৎ কমিটি দুটো ভাগে ভাগ হয়ে গেছে, তাহলে আমরা এখানে তখন কি করব? হ্যাজ করব নাকি হ্যাভ করব? দেখো এখানে কিন্তু কমিটি দুটো ভাগে ভাগ হয়ে গেছে, তার মানে কমিটির সদস্যদের মধ্যে কিন্তু আর সেই মিলটা নেই। তাহলে দুটো ভাগে ভাগ হয়ে যাওয়া মানে কি কমিটি স্প্লিট হয়ে গেছে, দুটো মতাদর্শ হয়ে গেছে। তখন এই কমিটি আবার কি হয়ে যাবে? প্লুরাল হিসাবে কাজ করবে, তো তখন হয়ে যাবে হ্যাভ। তো তোমাকে বুঝতে হবে কোন সেন্সে সেন্টেন্সের মধ্যে কমিটিটাকে ব্যবহার করা হচ্ছে, ইউনাইটেড সেন্সে নাকি ডিভাইডেড সেন্সে। ওকে, এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ নিয়ম।
তোমরা ভালো করে দেখো। ওকে, যেহেতু মিটিংটা পোস্টপোন করবে, কমিটির সকল সদস্য মিলে নিয়েছে, এখানে ইউনাইটেড মিনস বোঝাচ্ছে, সেই জন্য এখানে কমিটি সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হয়েছে, সেই জন্য হ্যাজ হওয়া উচিত ছিল। কিন্তু এখানে আমি যে এক্সাম্পলটা দিলাম সেখানে ডিভাইড হয়ে গেছে দুটো ভাগে, তার মানে মত আর এক নয়, আলাদা হয়ে গেছে, তখন হয়ে যাবে প্লুরাল, তখন হয়ে যাবে have. Next 11 নম্বর প্রশ্ন, fill the blank with appropriate word which makes the sentence meaningful. সঠিক শব্দ পূরণ করে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো এটাও একটা প্রিপোজিশন দিয়ে করতে বলা হয়েছে। দেখো, he is always involved dash one controversy or another. তো চারটের অপশনের মধ্যে কি হবে, কোনটা বসবে? তো কন্ট্রোভার্সির মধ্যে সে ইনভলভ থাকে, ইনভলভড ইন হয়ে যাবে। 12 নম্বর প্রশ্ন দেখো, fill the blank with appropriate word which makes the sentence meaningful. আরো একটা শব্দ পূরণ করতে হবে, শূন্যস্থান পূরণ। দেখো, she was dash from the competition because of her illness. চারটি অপশন রয়েছে। He was dash from competition because of her illness. তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন ডি, ডিসকোয়ালিফাইড। তাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছে তার ইলনেসের জন্য। 13 নম্বর প্রশ্ন, চুজ the synonym. সঠিক সমার্থক শব্দ খুঁজে বের করতে হবে। শব্দটা হচ্ছে অ্যাস্টনিস। অ্যাস্টনিস কথাটির অর্থ কি? অবাক, আশ্চর্য। চারটি অপশন রয়েছে। দেখো, সারপ্রাইজ, সারপ্রাইজ মানে হচ্ছে কি অবাক। এক্সপেক্ট, এক্সপেক্ট মানে কি আমরা কোনো কিছু এক্সপেক্ট করছি। বোর, বোর মানে হচ্ছে যেমনটা আমরা বলি বোর হচ্ছি। আর প্রেডিক্ট মানে হচ্ছে অনুমান করা। তো সঠিক উত্তর হবে অবশ্যই বুঝতে পেরে গেছে অপশানে সারপ্রাইজ। 14 নম্বর প্রশ্ন, আরো একটা সমার্থক শব্দ অ্যাব্রাপ্ট। অ্যাব্রাপ্ট কথাটির অর্থ কি? অ্যাব্রাপ্ট মানে কথাটির অর্থ হচ্ছে হঠাৎ। তো চারটে অপশন, গ্র্যাজুয়ালি, গ্র্যাজুয়ালি মানে হচ্ছে ধীরে ধীরে, সাডেন মানে হচ্ছে হঠাৎ, উত্তর পেয়ে গেছো option B sudden. Expected, expected মানে হচ্ছে আমরা যেটাকে এক্সপেক্ট করছি, এক্সপেক্টেড বাংলা কি হবে, অর্থাৎ অনুমান করাই বলতে পারো। আর স্লো মানেও হচ্ছে ধীরে। তো উত্তর হয়ে যাবে অ্যাবডাপ্টেড সাডেন।
15 নম্বর প্রশ্ন, বিপরীত শব্দ খুঁজতে বলা হয়েছে, চুজ the antonym. শব্দটা হচ্ছে দেখো স্পেয়ার্স। স্পেয়ার্স শব্দটির বিপরীত শব্দ খুঁজে বের করো। স্পেয়ার্স মানে কথাটির অর্থ কি? পাতলা বা বিক্ষিপ্ত, আর একটা বিরল। তো চারটে অপশন রয়েছে দেখো। স্ক্যানিটি, স্ক্যানিটি মানে হচ্ছে কি অভাব বা অল্প। ডেন্স মানে হচ্ছে ঘন, ঠিক আছে, বা প্রচুর। রেয়ার মানে হচ্ছে বিরল, আর মিজার মানে হচ্ছে অল্প। তো পাতলার উল্টো কি হয়ে যাবে? ঘন, অপশন বি ডেন্স। 16 নম্বর প্রশ্ন, আরো একটা বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো শব্দ হচ্ছে বেনিং। বেনিং শব্দটির বিপরীত শব্দ খুঁজে বের করো। বেনিং কথাটির অর্থ কি? কৃপালু, সদয়, ঠিক আছে, দয়াশীল যাকে বলা হয় তাকে। চারটে অপশন, জেন্টেল মানে হচ্ছে কি ভদ্র, কাইন্ড মানে হচ্ছে দয়া, হার্স মানে হচ্ছে কি বলবো খুব কর্কশ, ঠিক আছে, নির্দয়, কঠোর, ফ্রেন্ডলি বন্ধুত্ব। তো অবশ্যই কৃপালু সদয়ের উল্টো কি হয়ে যাবে? অপশন সি হার্স, নির্দয়। নেক্সট 17 নম্বর প্রশ্ন দেখো, in the sentence given below replace the underline phrase to make the sentence grammatically correct. দেখো একটা পার্টে আন্ডারলাইন করে দেওয়া হয়েছে, সেই আন্ডারলাইন পার্টটাকে চারটে অপশনের মধ্যে থেকে সঠিক অপশন দিয়ে রিপ্লেস করে মানে সেন্টেন্সটাকে ইমপ্রুভ করতে হবে বা কারেক্ট করতে হবে। দেখো কি বলছে, he went to the market to bought some vegetables. সবসময় মনে রাখবে যখন টু ব্যবহার হচ্ছে, টু এর পরে কখনো পাস্ট টেন্স বসে না, টু এর পরে সবসময় প্রেজেন্ট সিম্পল টেন্স। ওকে, তো কি হবে? টু বাই সাম ভেজিটেবলস, এটা হওয়া উচিত ছিল। তো চারটে অপশনের মধ্যে কোথায় রয়েছে? অপশানে to buy some vegetables. Buying ING যুক্ত রয়েছে হবে না, এস যুক্ত রয়েছে হবে না, একদম সিম্পল প্রেজেন্ট টেন্স।
নেক্সট 18 নম্বর প্রশ্ন, ইমপ্রুভ the sentence, আরো একটা ইমপ্রুভ সেন্টেন্স ইমপ্রুভমেন্টের প্রশ্ন দেখো, she is one of the best student in the class. একটু আগেই করেছি ওয়ান অফ the প্রশ্নই, সেম মানে একদম same rule, one of my friend থেকে ফ্রেন্ডস হলো দেখলাম, তো সিমিলারলি সেখানে এখানেও রয়েছে she is the one of the best, কি হবে বেস্ট স্টুডেন্টস, এই ওয়ান অফ the জন্য এখানে স্টুডেন্টস করতে হবে। তো কোন অপশানে রয়েছে? অপশানে বেস্ট স্টুডেন্টস, এই এসটা যুক্ত করতে হবে। বেস্টেস্ট হয় না, বেস্টটাই হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, আর বেস্ট স্টুডেন্ট তো অলরেডি করিয়ে দেওয়া রয়েছে, তো এটাও হবে না। 19 নম্বর প্রশ্ন দেখো, আর একটা ইডিয়াম দেওয়া রয়েছে, তার মিনিং খুঁজে বের করো। দেখো, to bite the bullet, to bite the bullet এই ইডিয়ামটার অ্যাকচুয়াল অর্থ কি? চারটি option, to taste some bitter, খুব তিতো বা তিক্ত কিছু টেস্ট করা। Option B, to face a difficult situation bravely, কোনো কঠিন পরিস্থিতিকে সাহসের সাথে ফেস করা। To chew on something tough, কোনো শক্ত জিনিসকে চেবানো। নাকি option D, to avoid confrontation. তো বাইট the bullet মানে কি? বুলেটকে যেন আমি কামড়াচ্ছি। তো সঠিক উত্তর হবে অবশ্যই option B, to face a difficult situation bravely, কঠিন পরিস্থিতিকে সাহসের সাথে ফেস করা। 20 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, choose the correct one word substitution, সঠিক ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করতে হবে। দেখো, a person who loves and collects books, এমন একজন ব্যক্তি যে বই সংগ্রহ করতে এবং বই পড়তে খুব ভালোবাসে, যেটাকে বলা হয় থাকে বইপ্রেমী। চারটি অপশন, বিবলিওফাইল, বিবলিওফাইল কথাটির অর্থ হচ্ছে বইপ্রেমী। উত্তর পেয়ে গেছো অপশানে। আর অলরেডি ফিলান্থ্রপিস্ট মানে বলে দিয়েছি, বিশ্বপ্রেমী, মিসোগ্যামিস্ট বলে দিয়েছি এবং মিসনথ্রোপও বলে দিয়েছি। ঠিক আছে, মিসোগ্যামিস্ট হচ্ছে নারী বিদ্বেষী এবং মিসানথ্রোপ মানে হচ্ছে মানব বিদ্বেষী। তো এই ছিল গুরুত্বপূর্ণ 20টা প্রশ্ন। তো 20-র মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং প্রত্যেক দিন দুপুর 12টা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো। আপকামিং ক্লার্কশিপ, পুলিশ পরীক্ষা, এসএসসি সমস্ত পরীক্ষাতে এইগুলো খুবই খুবই কাজ লাগবে তোমাদের। এবং প্রত্যেকদিন 20টা করে প্রশ্ন উত্তর প্র্যাকটিসের মাধ্যমে আমরা ধীরে ধীরে অনেক গ্রামাটিক্যাল রুলস শিখতে পারছি, প্র্যাকটিস হচ্ছে, এবং আশা করছি একদম হুবহু ইংরেজিতে প্রশ্ন কমন পাওয়া খুবই চাপের, কিন্তু যে যে টপিক থেকে করাচ্ছি এবং যে নিয়মগুলো করাচ্ছি সেই নিয়মের মধ্যে থেকে সেই সেই টপিকের উপর থেকেই তোমরা প্রশ্নপত্র কমন পাবে।
ক্লাসটা শেষ করবো আর একবার ঘোষণা, 90 দিনের চ্যালেঞ্জ কোর্স পুলিশ পরীক্ষার জন্য এবং ক্লার্কশিপের জন্য 70টি সেটের 2800 প্রশ্ন উত্তরের প্র্যাকটিস ব্যাচ কোর্স। তো যার যেটি প্রয়োজন রয়েছে যোগাযোগ করো 9647553612 নম্বর এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও আমাদের সাথে। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে যুক্ত হওয়ার জন্য। তো CRP একাডেমিতে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.